প্যান্টে ইলাস্টিক লাগানোর নিয়ম দেখব। প্রথমে আমরা ছোট্ট একটি কাপড় নিয়ে ওখানে এলাস্টিক বসিয়ে ভালোভাবে পেঁচিয়ে আমরা একটি বক্স করব, যাতে আমাদের সেলাইটি অনেকটা টেকসই এবং মজবুত হয়। একটা ক্রস স্টিচ দিব আরও টেকসই হওয়ার জন্য। দেখুন, ক্রস স্টিচ দেওয়া শেষ। আমরা এখন মাঝখানে ভাঁজ করে একটা সেন্টার মার্ক করে নেব, যাতে আমাদের শেয়ারিংটা সমান থাকে। এই জোড়াটা আমরা ব্যাক রাইজে বসিয়ে এখন আমরা এই এলাস্টিক অ্যাটাচ করছি লক মেশিনের মাধ্যমে। দেখুন আমরা কিভাবে করছি, আপনারাও চাইলে এই টেকনিকটি ফলো করতে পারেন। দেখুন, অ্যাটাচ করা শেষ। প্রথম ফোল্ড এবং দ্বিতীয় ফোল্ড দিয়ে আমরা রাবার টপ স্টিচ বা ওয়াইজব্যান্ড টপ স্টিচ করছি। দেখুন, একদম প্রেশার বেডের পাশ দিয়ে সেলাই করছি, যাতে আমাদের উইথটি সমান থাকে। এভাবে করলে শেয়ারিংটা একদম পুরোটাই সমান থাকে। দেখুন আমরা কত সুন্দরভাবে প্যান্টে এলাস্টিক লাগালাম।